চারটা হাফ কেজি করে আপনার টেবিল দুইটা আর চপ দুইটা, কেক একটা, মালাই কেক একটা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকালকে নাটোর বনপাড়াতে ঘুরতে গেছিলাম। ওখান থেকে আসবার পথে গাছপাড়া যখন পার হয়েছি, ঠিক সিঙ্গা বাইপাসের পাশেই হচ্ছে একটা রেস্টুরেন্টে কফি খাওয়ার উদ্দেশ্যে গেছিলাম। তো সেখানে গিয়ে দেখলাম যে ওখানে হচ্ছে ক্র্যাক পাওয়া যায়, অর্থাৎ কাঁকড়া পাওয়া যায়। তো আমরা চারজন গেছিলাম, আমার একটা ছোটো ভাই ছিল, দুইটা ভাতিজা ছিল। তো চারজন মিলে দুইটা ক্র্যাক অর্ডার করলাম। প্রায় আধা ঘন্টার মধ্যে ওরা প্রসেসিং করে রান্না করে আমাদের সামনে প্রোভাইড করলো। তো আলহামদুলিল্লাহ ওনাদের রান্নাটা অত্যন্ত ভালো ছিল। আর এর আগেও আমি কাঁকড়া খাইছি রাজশাহী থেকে, ওখানে রেটটা কম ছিল, সাড়ে চারশো টাকা কেজি ছিল বোধ হয়। এখানে নিচ্ছে হচ্ছে আড়াইশো টাকা পিস। ওনারা রান্না সহ, সেটা আপনার ফ্রাই খান আর মাসালা খান, যেটাই খান আড়াইশো টাকা করে পিস পড়বে। তো আমরা চারজন মিলে হচ্ছে দুইটা কাঁকড়া অর্ডার করছিলাম, আর একটা আমার বাসার জন্য পার্সেল নিছিলাম। যখন কাঁকড়াটা খাবার সময় হচ্ছে আমার ছেলে ফোন করছিল, বারবার বলতেছিল বাবা আমার জন্য কাঁকড়া নিয়ে আসো, আমার জন্য কাঁকড়া নিয়ে আসো। মানে ও তো কখনো খায় নাই, শুধুমাত্র কাঁকড়া দেখছে, কিন্তু এটা যে খাওয়া যায় ও তো ভাবতে পারে নাই। তো বারবার আমাকে ফোন করতেছিল বাবা কাঁকড়া নিয়ে আসো, কাঁকড়া নিয়ে আসো। তো ওর জন্য একটা হচ্ছে পার্সেল নিছিলাম। তো সব মিলিয়ে এখানকার রান্নাটা অত্যন্ত আমার কাছে ভালো লাগছে। যদিও আমি বেশি জায়গায় তো খাইনি, শুধুমাত্র এক জায়গাতেই খাইছিলাম, সেটা হচ্ছে রাজশাহীতে। তো এর চাইতেও কোথায় ভালো রান্না করে কিনা সেটা আমার জানা নাই। তো আলহামদুলিল্লাহ এখানে যদি কেউ আসতে চান আসতে পারেন, এখানকার রান্নাবান্না আলহামদুলিল্লাহ অনেক ভালো। এটা হচ্ছে পাবনা সিঙ্গে বাইপাসের পাশেই, এখানে তিন চারটা রেস্টুরেন্ট আছে। এটা হচ্ছে বোধহয় দুইটা পাশাপাশি তিনটা রেস্টুরেন্টের মাঝখানেরটা, আমি যদি ভুল না করে থাকি। মানে রাত্রে গেছি, অতটা খেয়াল করি নাই, আর ভিডিও করব এরকম চিন্তা ভাবনাতে ওখানে ঢুকি নাই, তাহলে হয়তো বা পুরা ডিটেলস নামটাও আপনাদের মাঝে শেয়ার করতাম। তো সব মিলিয়ে কাঁকড়াটা আমার কাছে অত্যন্ত ভালো লাগছে, এই জন্যই আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আমার জন্য দোয়া করবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।
পার্সেল হবে হচ্ছে লেদা বার্গার, আইলেন কাবাব দুইটা, আর
এটা তো মনে থাকতো না।